নমস্কার এখন আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তরী কাব্যগ্রন্থের নিরুদ্দেশ যাত্রা কবিতাটি পাঠ করে শোনাব আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী বলো কোন পার ভিড়িবে তোমার সোনার তরী যখনই শুধাই ওগো বিদেশিনী তুমি হাসো শুধু মধুর হাসিনি বুঝিতে না পারি কি আছে তোমার মনে নীরবে দেখাও অঙ্গুলি তুলি অকুল সিন্ধু উঠিছে আকুলি দূরে পশ্চিমে ডুবিছে তপন গগন কোণে কি আছে হোথায় চলেছি কিসের অন্বেষণে বলো দেখি মোরে সুধাই তোমায় অপরিচিতা ওই যেথা জলে সন্ধ্যার কুলে দিনের চিতা ঝলিতেছে জল তরল অনল গলিয়া পড়িছে অম্বরতল দিকবধূ যেন ছল ছলো আঁকি অশ্রু জলে হোথায় আছে আলয় তোমার উর্মি মুখর সাগরের পার মেঘচুম্বিত অস্তগিরির চরণতলে তুমি হাসো শুধু মুখপানে চেয়ে কথা না বলে হু করে বায়ু ফেলিছে সতত দীর্ঘশ্বাস অন্ধ আবেগে করে গর্জন জলোচ্ছ্বাস সংশয়ময় ঘন নীল দিকে কোন হেরি নাহিতির অসীম রোদন প্লাবিয়া দুলিছে যেন তারি পরে ভাসে তরণী হিরণ তারি পরে পরে সন্ধ্যা কিরণ তারই মাঝে বসি এস নীরব হাসি হাসিছ কেন আমি তো বুঝি না কি লাগি তোমার বিলাস হেন যখন প্রথম ডেকেছিলে তুমি কে যাবে সাথে চাহিনু বারেক তোমার নয়নে নবীন প্রাতে দেখালে সম্মুখে প্রসারিয়া কর পশ্চিম অসীম সাগর চঞ্চল আলো আসার মতন কাঁপিছে জলে তরিতে উঠিয়া শুধানু তখন কি আছে হোথায় নবীন জীবন ফলে কি হোথায় সোনার ফলে মুখু পানে চেয়ে হাসিলে কেবল কথা না বলে তারপরে কভু উঠিয়াছে মেঘ কখনো রবি কখনো ক্ষুব্ধ সাগর কখনো শান্ত ছবি বেলা বয়ে যায় পালে লাগে বায়ে সোনার তরণী কোথা চলে যায় পশ্চিমে হেরি নামিছে তপন অস্তা চলে এখন বারেক শুধাই তোমায় স্নিগ্ধ মরণ আছে কি হোতায় আছে কি শান্তি আছে কি সুপ্তি তিমির তলে হাসিতেছ তুমি তুলিয়া নয়ন কথা না বলে আধার রজনী আসিবে এখনই মেলিয়া পাখা সন্ধ্যা আকাশে স্বর্ণ আলোক পড়িবে ঢাকা শুধু ভাসে তব দেহ সৌরভ শুধু কানে আসে জল কলরব গায়ে উড়ে পড়ে বায়ু ভরে তব মেঘের রাশি বিকল হৃদয়ে বিবশ শরীর ডাকিয়ার ডাকিয়া তোমারে কহিব অধীর নিকটে আসি কহিবে না কথা দেখিতে পাব না নীরব হাসি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই তোমাদের ধন্যবাদ আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও